তাবিজ ব্যবহার করা শিরকি আকীদা, তাবিজ ব্যবহার করা শিরক ছেড়ে দিতে হবে। বাচ্চা কাঁদছে, আরে কান্না কিসের? ছয় মাস তিন মাস দুই মাসের বাচ্চা কাঁদছে, তাই আপনি তাবিজ দিয়েছেন। কাঁদতে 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 যদি মরে যায় তবুও তাবিজ দিয়েন না। মরে যায় আপনি ধৈর্য ধরেন, এই বাচ্চার ওসিলায় আপনি জান্নাতে যেতে পারেন। যদি বাচ্চা কাঁদতে কাঁদতে মরে যায় আপনি সবুর করেন, আপনি চিকিৎসা করেন বৈধ পন্থায়, তাবিজ না দিয়ে। যদি কবিরাজ বলে যে তাবিজটা দাও নিশ্চিত ভালো হয়ে যাবে, কান্না থেমে যাবে, আপনি বলেন কবিরাজকে, যদি আমার বাচ্চা কাঁদতে কাঁদতে মরে যায় তবুও তাবিজ দিব না, যাও তুমি। বলতে পারবেন? জি বলেন, ইনশাআল্লাহ বলেন। ওইভাবে নিজেকে করেন, কারণ হলো এটা শিরক। তাবিজ দিলে ভালো হবে না খারাপ হবে সেটা বিষয় না, ভালো হলেও শিরক, খারাপ ভালো না হলেও শিরক। রাসূল বলেছেন, তাই আপনাকে মেনে নিতে হবে। মানে আল্লাহকে তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝুলালো ওই ব্যক্তি শিরক করলো, যে হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে। দেখুন, কবর পাকা করা শিরক। আইয়ুজাস নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন আইয়ুজাসসাল কবর, কবর পাকা করতে, ওয়ায়ুবনা আলাইহি, কবরের উপরে বেনা তৈরি করতে, কবরের উপরে ঘর গম্বুজ বা কিছু তৈরি করতে নিষেধ করেছেন। ওয়ায়ুকাদ আলাইহি, কবরের উপর বসতে নিষেধ করেছেন। সহিহ মুসলিমের হাদিস দুই হাজার দুইশো উনষাট নম্বর হাদিস সহিহ মুসলিমের। অন্য বর্ণনায় এসেছে ওয়ায়ুনুক্তাব আলাইহি, কবরে কিছু লিখতে নেমপ্লেট লাগাতে নিষেধ করেছেন। নেমপ্লেট লাগাবেন কবরে, আলহাজ উমুক তুমুক ইত্যাদি নেমপ্লেট আপনার জন্য ক্ষতিকর, এগুলো শিরকি আকীদা। কেন নেমপ্লেট লাগাতে গেলেন আপনি? সম্মানিত উপস্থিতি, কবর পাকা করা শিরক, কবর পাকা করা যাবে না। হ্যাঁ, যদি আপনার বাবা মার কবর পাকা করা থাকে, যদি মনে করেন যে তারা তারা জাহান্নাম থেকে বাঁচুক, আমিও বাঁচতে চাই, তাহলে এই পাকাটা ভেঙে ফেলে দিন। আপনি নিজে ভাঙেন, আর একজন না। আর একজন ভাঙতে যাবে আর আপনি মামলা করে দিয়ে ওকে লাল ঘরে ভাত খাওয়াবেন, জি না, আপনার বাবার কবর আপনাকে ভাঙতে হবে, মামলা কে করতে আসবে? আরেকজন ভাঙতে গেলে ঝামেলা আছে, ও বিপদে পড়ে যাবে। ওটা আপনাকে দায়িত্ব নিতে হবে। আপনার বাপের কবর, আপনার বাপকে আপনি বাঁচতে সহযোগিতা করুন, নিজে বাঁচুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকে বাঁচাও। সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত, নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান। সম্মানিত উপস্থিতি, বিধায় এই শিরকি আকীদা থেকে আপনাকে আমাকে বেঁচে থাকতে হবে। বুঝাতে পারলাম কিনা জানি না। চলুন।